আজকে আমি বাংলাদেশের সব থেকে বড় লঞ্চে ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে সারা রাত ভয়ঙ্কর পদ্মা নদীতে journey করব। আর যেটা এতটাই বড় লঞ্চ যে সেখানে তেরোশো জন মানুষ একসাথে কিন্তু journey করতে পারে। আর দামি লিফটের ব্যবস্থা রয়েছে, আর স্পেশাল খাবার দাবারের সাথে কিন্তু লঞ্চের মধ্যেই একটা বড় ক্যাফেও রয়েছে। ওয়াও! তো তাড়াহুড়ো করে ঠিক রাত নটায় আমরা পৌঁছে যাই বরিশাল লঞ্চ ঘাটে। আর এখান থেকেই কিন্তু ঢাকার উদ্দেশ্যেই বড় বড় কালারফুল লঞ্চগুলো ছাড়ে। আর এর মধ্যে থেকেই সব থেকে পপুলার যে সুন্দরবন লঞ্চটা, সেখানেই আঠেরোশো টাকা দিয়ে আমরা একটা ডাবল বেডের কেবিন বুক করে নিই। আর এই সুন্দর লিফটে করে একদম টপ ফ্লোরে আমাদের রুমের ওখানে পৌঁছে যাই। অ্যান্ড ওই হই হই, ভিতরটা তো পুরো আলিশান ছিল, double bed, fan, A C, T V. কিন্তু এর মধ্যেই শুনতে পারি যে ঝড় আসছে, বৃষ্টি আসছে, প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে। তো চলে যাই একদম টপ ফ্লোরে, আর তখনই কিন্তু আমাদের লঞ্চটাও ছেড়ে দেয়। আর এর পরেই যখন আমাদের লঞ্চটা পদ্মা নদীতে চলে যায়, আমরা পুরো লঞ্চটা ঘুরে দেখতে থাকি। আর এমন এমন কিছু জিনিস দেখি যা কিন্তু সত্যি অবাক।